এখন দমদম থেকে হাসনাবাদ লোকাল করে চলে এসেছি কাকড়া মির্জানগর, যেটি হাবড়া রোডের পরের স্টেশন। এই কাকড়া মির্জানগর থেকেই দশ টাকা করে ভ্যান ভাড়া করে আমরা আজকে পৌঁছে যাব লোকনাথ বাবার জন্মভিটে কচুয়া ধাম। অনেক দিনের মনের সাধ ছিল যে আমি কচুয়া ধামে যাব, কিন্তু অনেক দিনের ইচ্ছা থাকলেও আসলে বলে না যে বাবা যখন তোমাকে তার স্থানে ঠিক টানবে তখনই যেতে পারবে। তো অনেক দিনের আজকে ইচ্ছা বাবার ইচ্ছাতেই পূরণ হয়েছে। তাই আজকে আমি, কাকিমা, আমার বান্ধবী আর আমাদের ছানাপোনাদের নিয়ে চলে আসলাম কচুয়া ধামে। এখানে নেমে পড়েছি, এটাই হচ্ছে আসল গেট। গেট থেকে নেমে একটুখানি দু মিনিট পায়ে হাঁটা পথেই আমরা চলে আসব বাবার মন্দির প্রাঙ্গণে। তার আগেই অনেক ছোট বড় অনেক দোকান আছে এবং জায়গাটা অনেক খোলামেলা, দেখতেই পাচ্ছ। এই যে মন্দিরটা, এটাই বাবার জন্মভিটে, এটাই হচ্ছে গিয়ে কচুয়া ধাম। এর পাশে বাবার বাল্য বন্ধু বেণী মাধবের বাড়ি এবং যেখানে বসে বাবা কালীঘাটে অনেক দূর হয় বলে এখানে বাবা কালীরূপেও দর্শন দিয়েছে, সেই সামনেই মন্দিরও আছে, কালী মন্দির। এখান থেকে আমরা ডালা নিয়ে নিলাম। ডালায় তো বাবার মিশ্রি, আমৃতি সব নিয়েছি, বেলপাতা, ফুল দিয়ে। এবার মন্দির চত্বরটা আমরা ঘুরে দেখলাম, খুব সুন্দর। তোমরা চলেই আসতে পারো, দমদমে আসবে, দমদম থেকে হাসনাবাদ লোকালে করে তোমরা এই কাকড়া মির্জানগর নামবে, সেখান থেকে দশ টাকা করে বাবার এই কচুয়া ধামে বাবার জন্মভিটাতে তোমরা চলে আসবে। এবার আমরা মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখাচ্ছি। এখানে মন্দির সকালবেলা থেকে দুপুরবেলা অবধি খোলা থাকে, একটা অবধি, আবার দুপুর তিনটে থেকে আবার বিকেল রাত আটটা অবধি খোলা থাকে। তো আমরা বিকালটাই ঠিক করেছি, কারণ গরমকাল, বিকেলটাই ভালো। আর সকাল দিকে হয়নি, সকালের দিকে ছেলের স্কুল ছিল বলে এই বিকালের দিকটাই করেছি। সত্যি খুব সুন্দর বাবার দর্শন করেছি এবং এখানে আসলে বাবার মামা বাড়ি চাকলাধামেও অবশ্যই ঘুরে এসো। জয় বাবা লোকনাথ। বাবা তো বলেইছেন, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরমভাবেই আমার পাশে থেকো, যাতে আগামীতে আরও সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। এবার বাবাকে দর্শন করো আর সবাই বলো জয় বাবা লোকনাথ। কি সুন্দর এখানে ভোগ প্রসাদও বিতরণ করা হয়, সাড়ে বারোটা থেকে বারোটা অবধি কুপন ষাট টাকার বিনিময়।